আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আবারও আসছি কুমিল্লা মিশনদি বাজারে। এই বাজারটা হলো 14 গ্রাম থানার পাশে কুমিল্লা মিশনদি বাজার, বিশাল বড় বাজার। আজকের বাজারে ইন্ডিয়ান বলদ গরুগুলা কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মিডিয়াম জাতের গরুগুলা কি সকল দাম চলতেছে, মাংসের কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে সকল বাইরা দেশ এবং প্রবাস থেকে বা খামারি বাইরা চেষ্টা করেন গরু কেনার জন্য, খামারে উঠানোর জন্য, কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাজারটা 14 গ্রাম থানার পাশে প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আপনারা যে সকল বাইরা দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। পর্যাপ্ত পরিমাণে গাড়ির ব্যবস্থা আছে, হাসিলেরও খুব স্বল্প অবস্থা আছে, হিউজ পরিমাণে ইন্ডিয়ান বলদ গরু কালেকশন আছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মিডিয়াম জাতের এবং বড় জাতের গরুগুলা কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে। তো ভিডিওর সাথে থাকেন, দেখা যাক। যারা নাফিজ এগ্রোর ভিডিও নিয়মিত দেখেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের সে ভাইরাল মাহবুব ভাই আসি, যাই হোক মাহবুব ভাই আমাদের সে বড় ভাই বা ভাইরাল মাহবুব ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ওনার দাফাতে গরু মুলামুলি চলতেছে।
আসেননি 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 আপনি?
কি
আজকে বাজার গরম ভাই।
সকল দামে মুলামুলি চলতেছে দেখানোর চেষ্টা করি।
তোমার ভাই অবস্থা ভয়াবহ, মিশানি বাজারে কাস্টমার নাই।
জি ভাই, অবস্থা বাবা মিশন দিবার কাস্টমার নাই, কি অবস্থা আন্নের?
আমার আসলে ভাই 40টা আসলে বিক্রি হয়ে গেছে, আর 10টা আছে।
40টা আছিল বিক্রি হয়ে গেছে, আর 10টা আছে না? এগুলা কি সকল দামে মাহবুব ভাই?
1 লাখ 1 লাখ 1 লাখ।
1 লাখ, সব 1 লাখ।
আসো আসো আসো, দিব পাগলা দামে দিব, আসো।
এ দাফাতে যেগুলা দেখতেছেন সবই 1 লাখ দামের। খুবই সুন্দর সুন্দর গরু। যারা মিডিয়াম সাইজের গরু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা দেখতেছেন। খুব এগুলা কিছু 1 লাখের চেয়ে কম হবে গরু বুঝে দাম। যাই হোক, এগুলা সব এক লটে বিক্রি হয়ে গেছে, থাবা দিছে, দেখা যাক। যাই হোক, এখানে আর একটা গরু মুলামুলি চলতেছে, দেখা যাক আপনাদেরকে দেখাই।
যত শেখ হাসিনা মরলে কিছু জানবো নি, জানবো বেডি বড় খবর বড় হইব। গরু 27টা করে বেচছি, বেটা কাছে বেচছি, তোরা এনে চুরি করে পার করলে তার বিয়ে করে পাগল হলো।
না না না
দুই একটা করে হলে তোরা পার করে 28 করে পার করলে মানুষ আত করে বিশ্বাস নষ্ট হয়ে যাবে না। করে বেচছি বেটা, তা করতে আসে মানুষ বিশ্বাস নষ্ট হয়ে যাবে না। এ উড়া
যাই হোক, মাহবুব ভাই খুবই ব্যস্ত, ওনার সাথে কথা বলা খুব টাফ ব্যাপার। এগুলো কার আপনার?
মাউবে বেচছে এটা, মাউবে বেচছে,
হ্যাঁ, মাহবুব ভাই বেচছে? কত বিক্রি করছে?
মাউবে বেচছে 20-30টা বেচছে,
20-30টা বেচছে। এগুলা কি সকল দামের?
এটা বেচছে 135 করে
135 করে লড়ে লড়ে লড়ে।
লড়ে লড়ে বেচছে, লড়ে।
যাই হোক, এই দাফার গরুগুলা 135 করে বিক্রি করছে লড়ে। আপনারা যে সকল বাইরা কিনতে চান, এই যে এই দাফা গরুগুলা।
এই এটা একটু ভালো ভিজা বাবা না
যাই হোক,
এ আলার মধ্যে কি আর হতো না হতো বালা গরু ঘাস খাইছে হানি খাইছে এনে হচ্ছে কি মুখটাতে বান্ধে উঠে দিব আমরা।
আপনাদেরকে আরো কিছু গরু হাঁটি দাম দর জানানোর চেষ্টা করতেছি, দেখা যাক। খুব সুন্দর দুইটা দাম্বা গরু, আমাদের ফেনীর ভাষায় যেগুলোকে দাম্বা গরু বলে, দুইটা খুব সুন্দর দাম্বা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আরও কিছু গরুর হাঁটি দাম দর জানানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন।
লোক আমার আপনি কথাটা যে আমরা টাকাটা বার করেন, হ্যাঁ বলা এনে টাকাটা বার করেন। আমি তো লোকে কই না বলে আর 1000 দে, 4000 দে, 2000 দে, 1000 দে, এ কথাই কইছি।
মোলায়ান তুমি যে মোলায়ান না বেটা, তো 2000 টাকা চাইলে 2000 টাকা দাবি বেটা মানলো না।
আরে সব বেটা ফাইজলামি মন না মানলো আর তোর লগে দাম হইছে কত?
হ্যাঁ 90,000 টাকা দাম দিয়ে গেছে।
গেছে তো
বেটা চাইরে বেটা, বেটা কই দিছে বেটা,
না না ভাই
কথা এত কথা কই মাল অলরেডি মাল বেচন লাগবে, এটা হারাহারি করে হরে মাল এটা বেচন।
যাই হোক, আরও কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, দেখা যাক, আপনারা ভিডিওর সাথে থাকেন। সালাম আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওইটা কারো
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। করিহুন ভাই,
যাই হোক, একটা গরু দাম দর চলতেছে। তো কি অবস্থা, দিনকাল কেমন যার?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত পিস আনছেন?
আচ্ছা, 8টা আনছি।
8টা আনছেন, 7টা বিক্রি করছেন।
7টা।
ভাইয়ের নাম?
জসিম।
জসিম ভাই কুমিল্লা মিশনদ্বীপের ব্যাপারী জসিম ভাই, খুবই কালেকশন আছে ওর। যারা ইন্ডিয়ান বলদ গরু খুঁজেন মিডিয়াম এবং বড়, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা?
0185 20 11 736।
0185 20 11 736। যাই হোক, আপনারা যেসব খামারি বাইরা বড় গরু আছে সাদা
আই বড় গরু আছে সাদা, আই বড় 250-300 পর্যন্ত গরু আছে, বড় গরু আছে।
250-300 পর্যন্ত আছে। যাই হোক, যে সকল বাইরা কমেন্ট করেন নাম্বার দেওয়ার জন্য, আপনারা ওনাকে বেশি বিরক্ত করবেন না। আপনার দরকারি যারা তারাই ফোন দিবেন। আজকে কত পিস আনছেন?
8 পিস, 7 পিস।
8 পিস বিক্রি হয়েছে, 7 পিস মোটামুটি বিক্রি হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এক পিস আছে।